আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে দেওয়া আছে যে log x 324 equals to হচ্ছে 4 যদি হয় তাহলে আমাদের x এর মান কত? তো এরকম log base পাওয়ার থাকলে আমরা যদি বেসটাকে অপর পাশে নিয়ে যাই তাহলে যেটা হয় আমাদের পাওয়ারটা নেমে যায় আর আমাদের বেসটার সাথে ওই পরের অপর পাশে যেটা থাকে সেটা পাওয়ার হিসেবে যুক্ত হয়ে যায়। তাহলে x to the power 4 equals to এই যে x to the power 4 equals to 324 হবে। এখন আমাদের কিছু একটা করতে হবে যা করলে আমরা x এর মানটা বের করতে পারি। এখন সেটা কি করব? সেটা হচ্ছে আমরা 3 to 4কে বিভাজন করে দেখবো আসলে আমরা কয়টা সংখ্যা পেতে পারি। তো 3 to 4কে যদি ফার্স্টে 2 দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে 162। 162কে 2 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে 81। 81কে যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে হয় হচ্ছে 27। 27কে 3 দিয়ে ভাগ দিলে 3 নং 27। আবার 9কে 3 দিয়ে ভাগ দিলে 3 তিরিকা 9। আবার 3কে 3 দিয়ে ভাগ দিলে হবে 3 একে 3। অর্থাৎ আমরা 324-এর বদলে এই যে 324-এর বদলে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ লেখা যায় 2 square into 3 to the power 4। Okay, আচ্ছা এখন আমরা এই যে x to the power 4 এর এই যে 324-এর বদলে তো এটা লিখতে পারি যে 2 square into 3 to the power 4। কিন্তু সমস্যা হচ্ছে আমরা জানি যে আমার যদি বেস বেস মিলে কিংবা পাওয়ার পাওয়ার মিলে তাহলে কিন্তু আমরা ম্যাথের সমাধানে আসতে পারি, বাট সামহাও এখানে 4 আছে, এখানেও 4 আছে, কিন্তু এখানে 2 আছে, সো মিলতেছে না। তাহলে আমাদের কিছু একটা করতে হবে যাতে করে আমার 2 এর উপরেও পাওয়ার 4 আসে। তো সেটা আমরা কিভাবে করব? দেখেন 2 স্কয়ার মানে কি? 2 স্কয়ার মানে হচ্ছে 4। আচ্ছা, এই 4কে আমরা এভাবে পাইতে পারি না আবার √2 into √2 into √2 into √2, হ্যাঁ এভাবে পাওয়া যায় না, কারণ এই দুটো √2 যদি আমি নিই তাহলে কি হবে √2 হোল স্কয়ার, এই যে স্কয়ার রুটে কাটা যাবে 2 পাবো। আবার ঠিক একইভাবে এই দুইটা √2 নিলে কি হয় √2 হোল স্কয়ার, স্কয়ার রুটে কাটা যাবে তাহলে 2 পাবো, তাহলে 2 গুণ 2 কত হয় 4। তাহলে সেই ঘুরে ফিরে আমরা 4 পাচ্ছি না, তাহলে 4-এর বদলে √2 মানে root to the power 4 লেখা যায় না? লেখা যায় কিন্তু। তাহলে আমরা 2 এর বদলে বা মানে 2 স্কয়ারের বদলে বেসিক্যালি 2 স্কয়ারের বদলে লিখবো root to the power 4 into হচ্ছে আমার 3 to the power 4। বা এটাকে এভাবেও লেখা যায় x to the power 4 equals to 3 √2 to the power 4, মানে সাজিয়ে লিখলাম 3 √2 the power 4। তাহলে এখন যেহেতু আমার কি হয়েছে, পাওয়ার পাওয়ার মিলে গেছে, তাহলে আমি x এর মানটা বের করতে পারি। x এর মান হচ্ছে আমার 3 √2। এটাই হচ্ছে আমাদের x এর মান, আর এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।